মিষ্টি হইলে না কিনলে উচিত বিচার করে দিব আমি।
ওটা হিড়াই পিছা আছে আমি।
আলমগীর, এই কই গেছস?
ও হাই হাই, একবারে বাড়ি ঘর মাথায় নিয়ে হালাইছাও। হাই রে হাই ভাবি, আমি অম্বরা গেছিলাম। হ্যাঁ
অম্বরা গেছিলাম, এত ভাবি ভাবি কইরো না। কালকে তোমারে কইলাম কলার পানাটা নামাইতে, তুমি নামাইলা না।
হ্যাঁ,
আমি নামায়া নিয়ে আইছি, এখন নামায়া তোরে খুঁজতাছি পাইতাছি না।
কে খুঁজো কেন গে?
এটা বেঁচে লয়ে গেছা।
কলা বেসমন জানা নে হুইয়া থাকো, তার ভাড়াই ধারো না।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে নাক দেখা যে সারা গম পারো নিয়ে কে হেরে ফাড়াইছাও?
কেডাই ঘুম পাচ্ছে?
হ্যাঁ
সারা রাত মশার কামড়ে ঘুমাইতে পারে না বেচারা, এখন একটু ঘুমাইছে।
হ্যাঁ, ওখানে একটু ঘুমাইছে, আমারই জানাবো তাই না?
নে যা, মনে হয় তুই খাস না।
কলা ব্যাগ খাইয়া থুমু, ব্যাগ কলা খাইয়া থুমু কই দিলাম।
কেডা একটা উঠতে কলা গুইন্না দিছি, যদি সবটি টাকা নিয়ে বাসায় না হোস না খবর আছে।
হ্যাঁ, এক কাম করি, এডি কলা খাইয়া হালাই, খাইয়া হালাই এডি কলা।
হ্যাঁ খাইয়া লাবি, খাওয়াইতাছি আমি তোরে, তুই ঘরে ভাত খাস না?
হ্যাঁ রাও গেতাছি, আর খেবা দরসাও।
হুম, খাবা দরছোস কি?
আরে ভাবি, এই আমার পাঁচশো টাকা নাকবো বুঝছা, রাইতে দিও।
হুম, দেড়শো টাকার কলা বেচতে দিছি, কয় পাঁচশো টাকা লাগবো। পাঁচশো টাকা তো পিঠের উপরে দিমু।
আলমগীর কোনে যাস?
গেতাছি কলা মাছ গে।
কলা কিনবার নিগে তাঙ্গ মা আমারে পাড়াইছাল, কিন্তু তোর কলা দেখা তো মনে হয় মিডা হবো না।
কি দেখি কষ্টি কলা মিডাবো না, কলা সাইজ দেখছস কি? এটা কলা।
সু চক চক করলেই শোনয় না, সাইজ দেখলে যদি বোঝা গেত কোনটা মিডা কোনটা শুকা কোনটা পাঞ্চা, তাহলে তো ওই তোই।
তবে আমি গ্যারান্টি, আমার কলা সেরকম মিষ্টি।
না রে গ্যারান্টি দেয় কিনা হাম না, কিন্তু খায় না যদি দেখি মিষ্টি ভাল লাগে তাহলে কিনবো না কিনবো না।
নিবি তো? যদি মিষ্টি না তাহলে তো নিবি।
অবশ্যই মিষ্টি নাগলে নিমু না কে, আঙ্গ মামার পাড়াইছে কলা কিনবার নিগে।
ঠিক আছে, তাহলে খাতালেরা দেখ কি দেখি কন রইছে। আমাকে কলা যদি মিষ্টি না হয়,
হুম
কি মিষ্টি না? আলম গেছে না কয় বোঝস না। শুনই, আমি অসন্নাসর এই আবল তাবল জিনিস আমি বেশি না, আমি যা বেশি এক নাম্বার জিনিস বেশি আমি। ব্যক্তি দিয়ে দেবো, ব্যক্তি বুঝলাম না, কলা পেট ফিরে গেছে গা।
না রে মুখ মাইরামছে, পাঞ্চা জিনিস কি খান যায়?
বড় কলা তো, পাইনসা কলা আমার নাকি ফাইজলামি।
যা সর,
এই কলা টেহা দিয়ে টেহা তারপরে যা।
তোমার সাথে আমার কথা বলা, তোমার কলা যদি মিষ্টি লাগে মজা লাগে আমি কিনে খাবো, অতএব তোমার কলা পাঞ্চা আমি কেন কিনে খাবো?
হ্যাঁ জু
সরো,
পাইনসা থাকলে জীবনেও খাইতো না, আমার এক কলা খাই হালাইছাও।
ফালাই দিছি।
এই ভাই শুনেন, এই আমার কলা খাইছে টেহা দেয় না,
কি হইছে? এই কলা খাইছে দাও।
এ শরীফ ভাই শুনেন, ওর সাথে আমার কথা যে তোর কলা খামো আমি, কলা যদি ভালো লাগে মিষ্টি লাগে খামো, খাই না রে দেখি না নিমু ব্যক্তি। এখন খাইছি যে ফালাই দিছি পচা
ব্যাগটানি খাইছে কলা।
মানে কলা খাইছে যে যদি মিষ্টি হয় নিব কি না,
কাজ কাজ গ্যাস গ্যাস করে।
হ্যাঁ
হ না
এখন খাইছে কি মিষ্টি না তে প্যান চলে নিব খে
কয় কয় পাইনছে পাইনছে তো ব্যাগটানি কলা খাইছে।
খাই দেখুন
কোন পায়খানা গাছে গাছে কলাটা তো তাইলে
আরে না, আবাদ করি আমরা।
খাইয়া দেখুন, আমি যাই গে।
ওই যে খেতে যে আবাদ করে খারাপ এনে কাহিনী আছে।
হ্যাঁ
তুমি যদি কলা যদি মিষ্টি হয়, তুমি যদি না কিনো তাহলে তো তুমি টাউরামি করে একটা খাইলে তুমি।
আরে না, আপনি খাইয়া দেখুন।
আমি তো মেলা সেরি কঠিন শুনছি যে আলমগীর আলমগীর কলা মজা গো কলা। এখন তো তাইলে ও কইতাছে পেনছে, তুমি কইছো মিষ্টি, তুমি একটা খাইছো।
হ্যাঁ মিষ্টি কলা ওরা খাইছে।
এখন তো বিচার করে দিয়ে যাওয়ার লাগে তো দশের দিকে।
হ্যাঁ
যদি মিষ্টি হয় তাহলে কিনবে, আর যদি প্যান্স হয় তাহলে কেনার দরকার নাই।
দেখেন খাই দেখেন আপনি।
মিষ্টি হলে কিনবো না কিনকে কলা।
তাই তাই তো আমরা খাই। কলা বলে মিষ্টি না।
হাই হাই I I না,
কিরকম মুখ মাইর আনছে না চেনি ফেল। আমি জানি না কি ভাই কলা মিষ্টি না?
বিড়ির মুখ তো বুঝলাম না, আর মনে হয় কাঁচাটা মনে হয় নিছিলাম, পাকা তার শেষ বোঝা যাবো পাকা কোনটা।
হ্যাঁ আরে পাই না।
এই যে এটা পুরো পাকা দি
হ্যাঁ কি?
আমি কইলামই
হ্যাঁ কলা খাও, টেহা তো দেখো।
কলা এনে যদি মিষ্টি থাকে ওর ব্যক্তি কিনে নেবো।
তাই তো।
হ্যাঁ তাই তো।
রাসেল ভাই, রাসেল ভাই তোমরাও
হ্যাঁ কি
এখন
গ্যাঞ্জাম পাচ্ছে।
রাসেল ভাই কলা খাইয়া দেখো মিষ্টি নাকি?
কলা আমার কলা বলে মিষ্টি না কইতাছি।
এই কলা আলমগীর বেশ পালানছে, শ্যামলি রে কইছে যদি কি কইছে ক,
হুম হ্যাঁ
শ্যামলি রে কইছি যদি কলা মিষ্টি থাকে ব্যাগটি নিবে, ওকে যদি না থাকে মিষ্টি কলা তাহলে নিবা না।
হ্যাঁ হ্যাঁ আর মিষ্টি না
ও
শ্যামলি কিনবো যদি মিষ্টি হয় কিনবো, খাইয়া দেখছে কয় মিষ্টি না, আমার আবার ধরছে খাইয়া দেখছে যদি মিষ্টি হয় তাহলে শ্যামলি কিনবো।
এখন কি মিষ্টি বুঝছেন আপনি? বুঝতেছেন না আপনি?
কাঁচা কাঁচা
আচ্ছা আমি আমি দেখতেছি।
দেখেন না দেখেন না দেখেন।
এটা একটা কড়া বিচার করে দেন লাগবো ভাই,
তুই তুই দেখ, কারণ আমার মুখটা কি বাজেন পাইছে পাইছে লাগতেছে।
হ্যাঁ দেখেন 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 কলা বলে মিষ্টি না।
হ্যাঁ
মিষ্টি হলে কিনুন লাগবো।
মিষ্টি হইলে না কিনলে উচিত পিঠা করে দিব আমি।
ওটা হিড়াই পিছা আছে আমি
কলা আমি যেটুক বুঝলাম সত্য কথার মধ্যে আমার কাছে মোটামুটি মিষ্টি লাগছে, তারপরে আমার মুখের গ্যারান্টি নেই, বিড়ির মুখ, বিড়ি খাই মুখ।
সত্য কথা কবেন। হ্যাঁ ও বিড়ি খাই না মুখ।
মনু ভাই আছে না, মনু ভাই তো বিড়ি সিগারেট খায় না, মনু ভাইরে আমি খাওয়ামো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ মনু ভাই খাইয়া যদি মিষ্টি কয় এই কলা তোমার কিরম লাগবো?
আর আমি খাইয়া বুঝলাম যে আমার তো জ্বরের মুখ তিতা হয়ে গেছে মুখ, আমি বুঝলাম না তিতা তিতা লাগলো কে?
আচ্ছা আচ্ছা কি যা কহালাম না তো।
এই এর মধ্যে লবণটা মিশাইছে নাকি?
আচ্ছা কলা মিষ্টি না?
আর একটা খাইয়া দেখি ভাই, আমি পুরা ভাই কি কনফার্ম হইতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা খান খান খান। হ্যাঁ টেহা ব্যক্তি দেন আজকে।
আসলে তিতা লাগতেছে একটু তিতা।
হ্যাঁ দিতে
মিষ্টি কোন?
না মিষ্টি
আরে কোথায় মিষ্টি?
মিষ্টি
পাইছি পাইছি, এই মাত্র পাইলাম,
মিষ্টি না?
হ্যাঁ কলা মিষ্টি, কলা
ও কলা মিষ্টি।
এই মাত্র।
মিষ্টি না?
হ্যাঁ
তোর কোন গোয়া একটু মিষ্টি।
হ্যাঁ কলা মিষ্টি টেহা দেন এখন।
নেনা নেনা নিয়ে যাও কলা গোয়া জায়গা।
দাও দুই আলি দাও, দুই আলি দাও।
হ্যাঁ দুয়ালে তুমি যে না খাইলো এনে এনে কি পাবো?
সেটা আমি কি জানি, তোমার কলা তুমি পাবলিক রে খাওয়াইয়া টেস্ট করছো। এখন আমি দুই আলি চাইছি, তোমার কাছে না থাকলে আমি নিমু না।
আরে তোমার নাকি তাই এই ফাজিল জানি কোন কাজ দেখছা, একবারে বিনাশ করে হালাইছে, বিনাশ করে হালাইছে। এটা একটা কথা হইলো নাকি? হ্যাঁ এই কলা কলার বাড়িতে ফিরে নিম না, বইয়া বইয়া খাইয়া তারপরে যাম বাড়ি বেলে। মেজাজটা আমার একবারে খারাপ করে হালাইছে সোজা কথা।
রাগ উঠছে, খামো এখন। হাই রে মিষ্টি, আ কেন নাগাল মিষ্টি। হুম, বানরের বাচ্চারা, বানরের বাচ্চারা বাবা এটা কলা পাইছা আর খাইয়া গেলি, এরপরে কি খাবা? হ্যাঁ ছাই খাবা? খাই না কলা রে। হুম, কলার ব্যবসা করবার নিয়ে গেছে আমি তি, আমি তো বলে কলা বেচা খাহামু। দেখছেন, শুনেন, কলা বেচেন যাই কিছু বেচেন, একবারে মনে করলেন যে ব্যক্তি খাবার নিয়ে দেবেন না, ও একটুকা মনে করলেন যে যে কোনো ফলের থেকে একটুকা কাইড়া দিবেন, তারপরে চেক করাবেন, নয় কিন্তু একবারে শেষ দিয়ে দেবো।